নমস্কার, The Fact স্বাগত আপনাদের সবাইকে। সম্প্রতি একটি বিষয় নিয়ে সবাই যেটি যে বিষয়টি অবগত সেটি হচ্ছে সরকারি চাকরি পাওয়ার নাম করে দেওয়ার নাম করে তিন লক্ষ টাকা এক যুবকের কাছ থেকে হাতিয়ে নেওয়ার একটি অভিযোগ উঠেছিল সিমনা এলাকার নরেন্দ্রপুর চা বাগানে। এই বিষয়টিকে কেন্দ্র করে আজকে অভিযুক্তের বিরুদ্ধে সিধাই থানাতে অভিযোগ দায়ের করেছে সেই বেকার যুবক। আজকে তার সাথে আমরা কথা বলবো এবং তার কাছ থেকে গোটা বিষয়টা সম্পর্কে সরাসরি জানার চেষ্টা করব। কি নাম তোমার?
আমির মুন্ডা।
ঘটনাটা কি হয়েছিল একটু বলো।
বিষয়টা হচ্ছে, আমি ত্রিপুরা পুলিশের ইন্টারভিউয়ে টিকেছিলাম টিকেছিলাম এই সময় সে খবর কেমনে কেমনে পেয়েছে, সে পেয়ে আমার বাড়িতে গেছে। আসার পরে সে বলছে ত্রিপুরা পুলিশে টিকেছে, আমি তোমাকে চাকরি দেবো। তারপরে দিয়ে বলছে পাঁচ লাখ টাকা চাইছিল। আমি তো গরিব ছেলে, আমি এত টাকা দিতে পারবো না, এত না পারলে তিন লাখ টাকা দিলে হবে। তা আমি বলছি আমি এত টাকা পারবো না, আমার আমার কাছে এত সম্ভব হবে না। এরপর দিয়ে আমি বাবা মার সাথে কথা বলে আমি দেখবো। এরপর দিয়ে বলছে তোমার চাকরি একবারে হয়ে যাবে, তিন লাখ টাকা দিলে হয়ে যাবে একবারে বলছে। এরপর দিয়ে বলছে তার সাথে অনেকবার বাড়িতে আসে আসে সে টাকাটা নিয়ে গেছে।
এই যে তিন লক্ষ টাকা দিয়েছো সেটা কি ক্যাশ দিয়েছে সবটা টাকা নাকি অনলাইন ট্রান্সফার করেছে?
অনলাইনে দিয়েছি তিরিশ হাজার টাকা, আর হ্যান্ড ওয়াশে করেছি দুই লাখ সত্তর হাজার টাকা।
এই যে ত্রিপুরা পুলিশে তুমি যা যা তাদের যে নিয়োগ প্রক্রিয়া থাকে সবগুলো থেকে তুমি ফিট ছিলে, তাহলে এই টাকাটা কেন দিলে তাকে?
হ্যাঁ ফিরছিলাম,
যেহেতু তুমি সব কিছু ফিট ছিলে, এটা স্বাভাবিক প্রক্রিয়ায় তো হতে পারতো চাকরিটা।
হ্যাঁ ফিরছিলাম, কিন্তু আমি চাকরিটা আমার বয়সটা বা শেষ ওভারেজ হয়ে যেত, যার কারণে আমি যে কোনো দিকে গেলে হয়ে যাবে বলে করে একটা আশা করে দিয়েছিলাম।
এরকম এলাকার মানে কজন যুবক তাকে পয়সা দিয়েছিল চাকরির জন্য?
এমন যুবক চারজন মতন আছে,
সবাইকে অভিযোগ করেছে পুলিশের কাছে?
অভিযোগ করে নেই।
অভিযোগ করে। একটা বিষয় যে এখানে যে সে যে পয়সাটা নিয়েছে, ঘুষ নিয়েছে, সে এই সরকারি চাকরি দেবে বলে যে টাকাটা তোমার কাছ থেকে নিয়েছে, এই যে ঘুষ দেওয়া এবং ঘুষ নেওয়া দুটি তো অপরাধ।
হুম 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 হুম
সে যদি টাকা নিয়ে অপরাধ করে তাহলে তুমি অপরাধটা কেন করে টাকা দেওয়া? কারণ ঘুষ দেওয়া এবং নেওয়া দুটোই তো অপরাধ। তাহলে সে ঘুষ নিয়ে অপরাধ করেছে, তাহলে তুমি তুমি কেন দিলে ওখানে? সে অপরাধ করেছে, তার বিরুদ্ধে তুমি অভিযোগ করেছো পুলিশের কাছে, পুলিশ তার মতো করে ইনভেস্টিগেশন করবে, পুলিশ যা যা করা তা করবে। কিন্তু বিষয়টা হচ্ছে যেমন একটা সরকারি চাকরির জন্য টাকা দিয়ে চাকরি নেওয়াটা যেমন অপরাধ, যে টাকাটা নেয় সেটাও তো অপরাধ। তুমি কেন দিলে টাকাটা তাহলে? তোমাকে কি বলেছিল?
আমাকে একবারে তোমার চাকরি হয়ে যাবে বলছে।
তাহলে যদি তুমি আজকে চাকরিটা পেতে তাহলে তুমি অভিযোগটা করতে?
যদি চাকরিটা পেতে তুমি আজকে, যদি তোমার নামে অফারটা আসতো, তাহলে কি তুমি অভিযোগটা করতে?
হুম। হুম। অভিযোগটা না।
করতে না।
না।
তাহলে এখানে সরকার যে নিয়োগ প্রক্রিয়াটা করেছে, পুলিশের যে রিক্রুটমেন্টটা হয়েছে ত্রিপুরাতে, সেটা কি স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া হয়েছে তোমার মনে হয়?
হুম।
স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া হয়েছে? এই যে টোটাল যে নিয়োগ প্রক্রিয়াটা, ত্রিপুরা পুলিশ নিয়োগের জন্য যে প্রক্রিয়াটা, এটা কি স্বচ্ছভাবে হয়েছে?
হুম।
মানে নিয়োগ প্রক্রিয়াটা মনে হয় তোমার
মনে হয় তো না।
স্বচ্ছভাবে হয়নি? স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া হয়নি।
হুম।
কেন স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া হয়নি? কারণ তুমি তো পয়সা দিয়েছো চাকরি পাওয়ার জন্য, তোমার এলাকার পাঁচজন পয়সা দিয়েছে, পাঁচজনের মধ্যে একজনও চাকরি পাওনি তোমরা।
হুম। হুম। হ্যাঁ।
অর্থাৎ তোমরা টাকা দিয়েছো চাকরির জন্য, সরকারি চাকরি পাওয়ার জন্য, পুলিশের চাকরি পাওয়ার জন্য চাকরি পাওনি।
হ্যাঁ।
তাহলে বলছো এখন সঠিকভাবে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া হয়নি। কেন হয়নি এটা? তোমরা তো চাকরি পাওনি, যদি তোমরা পেতে।
সঠিক সঠিক হয়েছে, কিন্তু হে আমাদের কাছে গিয়ে এমন।
না, বিশ্বজিৎ দেববর্মা তোমার সাথে যে প্রতারণা করেছে তার জন্য আইনি প্রক্রিয়া বিচার হবে, সেটুকু পর্যন্ত আমরা বুঝলাম বিষয়টা।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আমি জানতে চাইছি যে এখন যে নিয়োগ প্রক্রিয়াটা হয়েছে সেটা কি স্বচ্ছভাবে হয়েছে না স্বচ্ছভাবে হয়নি?
হ্যাঁ, স্বচ্ছভাবে স্বচ্ছভাবে।
স্বচ্ছভাবে হয়েছে।
হ্যাঁ।
তাহলে তুমি কি স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়াটা হোক তুমি কি চাওনি সেটা?
হ্যাঁ হ্যাঁ, স্বচ্ছভাবে।
যদি চাইতে তাহলে পয়সাটা কেন দিল তোমরা? কারণ তোমরা তো আরেকটা করাপশন করাপশন তৈরি করলে এখানে। সরকার যেখানে বলছে যে এখানে কাউকে ঘুষ দিয়ে চাকরি দেওয়া হয় না, সরকার বারবার বলছে যে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া, স্বচ্ছ স্বচ্ছ নিয়োগ নীতি, তাহলে তোমরা পয়সাটা দিলে কেন?
হুম।
তাহলে তোমরা যে সরকারের যে নীতিটা, নীতির কথা বলছে স্বচ্ছতা, সেই স্বচ্ছতাটা নষ্ট করার জন্য তোমরাও চেষ্টা করেছো। তাহলে যদি তোমরা চাকরিটা পেতে তাহলে যারা যোগ্য প্রার্থী তারা বঞ্চিত হতো,
হুম।
তাই তো? তাহলে কি এই জায়গাতে তোমাদের দোষ আছে? তোমরা সেটা মানো?
হ্যাঁ, মানছি।
তাহলে যদি আজকে যে বিশ্বজিৎ দেববর্মা যে টাকাটা নিয়েছে তোমাদের কাছ থেকে, সেটা অপরাধ করেছে, সে অন্যায় করেছে, তার জন্য বিচার হওয়া উচিত।
হুম। হ্যাঁ। হুম।
সেই ক্ষেত্রে কি তোমাদের কি বিচারের আওতায় আনা উচিত বলে মনে হয়? তোমরা কি চাইবে আজকে যারা সরকার যে যেভাবে স্বচ্ছভাবে নিয়োগ নিয়োগ করছে, এটাকে জারি থাকুক, স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া নিয়োগ থাকুক, এইভাবে টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি নেওয়াটাকে ঠিক ঠিক না?
স্বচ্ছভাবে হোক। না।
তোমরা কি আগামী দিনে চেষ্টা করবে ভবিষ্যতে এরকম ভাবে?
না।
দেখুন, যে বিষয়টা এখানে উঠে আসছে যে বিশ্বজিৎ দেববর্মা যে প্রতারক, তাদের কাছ থেকে অত্যন্ত দরিদ্র শ্রেণী তারা, নরেন্দ্রপুর চা বাগানে অত্যন্ত সাধারণ পরিবারের ছেলে তারা, একটা সরকারি চাকরির জন্য তিন লক্ষ টাকা তাদের কাছ থেকে নিয়েছে এই বিশ্বজিৎ দেববর্মা। নেহাত অন্যায় করেছে, তার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া হয়তো বা শুরু হবে, যেহেতু সে অভিযোগ দায়ের করেছে। কিন্তু পাশাপাশি এটাও তো ঠিক, যে ঘুষটা নিয়েছে আর যে ঘুষ দিয়েছে দুটোই তো অপরাধ।
যদি ঘুষ যে নিয়েছে তার বিরুদ্ধে যদি আইনি প্রক্রিয়া হয়, যে দিয়েছে তার বিরুদ্ধে হওয়া উচিত। এবং আজকে যে বিষয়টা সে সে স্পষ্ট করলো, এই যে অভিযোগকারী, যে সরকারের যে নিয়োগ প্রক্রিয়া, পুলিশের পুলিশের যে নিয়োগটা হয়েছে সম্প্রতি, সেটা স্বচ্ছ প্রক্রিয়াতে হয়েছে, কারণ সে টাকা দিয়েছে কিন্তু চাকরি পায়নি। অর্থাৎ এটা প্রমাণিত, সরকার যেটা দাবি করে যে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া হচ্ছে, এটা তার বক্তব্যে প্রমাণিত এবং এই ঘটনা প্রমাণিত। সে ঘুষ দিয়েছে সরকারি, মানে অর্থাৎ পুলিশ দপ্তরে চাকরি পাওয়ার জন্য, কিন্তু সে চাকরি পায়নি। আমরা আগামী দিনে এই বিষয়টাকে কেন্দ্র করে আইনি প্রক্রিয়া কি হয় সেদিকটায় নজর রাখব। নমস্কার।